আজ আমি কিছু আপনাদের কাছে কথা বলতে চাই, যা হয়তো আপনারা অনেকেই জানেন না বা অনেকেই বুঝতে পারেন না। তাই আজ আমি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করছি, যেগুলো জানা খুব দরকার। আমি আজ বলবো প্রাণ কি, ধর্ম কি। প্রাণ এমনই একটা জিনিস, প্রতিটি প্রাণী, মানুষ থেকে আমাদের পৃথিবীতে যত প্রাণী আছে প্রত্যেকেরই প্রাণ আছে এবং প্রাণের মধ্যে তিনটি গুণ এবং পাঁচটি তত্ত্ব আছে। তিনটি গুণ হচ্ছে সত্য, তম, রজ, এই তিনটি গুণ। আর পাঁচ তত্ত্ব, পৃথিবী, অগ্নি, জল, বায়ু, আকাশ। এই তিনটি গুণ আর পাঁচটি তত্ত্ব মিলে আমাদের প্রাণ। এইগুলো নিয়েই আমরা সচরাচর বেঁচে আছি। এগুলোই আমরা সকলে, এই গুণগুলোই আমরা প্রত্যেকটি প্রাণী পেয়েছি। আর যদি বলেন ধর্ম, ধর্ম কি? ধর্ম এমনই একটি জিনিস যে প্রতিটি মানুষের অন্তরে রয়েছে। যে লেখাপড়া জানে না, বুদ্ধি নেই, জ্ঞান নেই, কিন্তু তার মধ্যেও কিন্তু ধর্ম লুকিয়ে আছে। তাহলে বলুন ধর্ম কি? ধর্ম কি জিনিস? ধর্ম এমনই একটি জিনিস যা স্বামী স্ত্রীর মধ্যে গোপনে কথোপকথন হয়, যা স্বামী স্ত্রীর মধ্যে ভাষা প্রয়োগ হয়, তা কখনো বোন, মা, ভাইকে বলা যায়? কোনোদিন না, কোনোদিন বলা যায় না। সে ভাষা কোনোদিন মা, বোন, ভাইকে, অন্য কাউকে কাউকেই বলা যায় না। তাহলে কে বাধা দেয়? বাধা দেয় কে?
বাধা দেয় একমাত্র ধর্ম। ধর্ম বাধা দেয়, কারণ প্রতিটি মানুষের অন্তরে রয়েছে ধর্ম। যেদিন মানুষ, যেদিন তার স্বামী স্ত্রী তাদের ভাষা, তাদের কথোপকথন মাকে, বোনকে, ভাইকে মধ্যে প্রয়োগ করবে, সেদিন হয়ে যাবে অনাচার, সৃষ্টি হবে অনাচার।
তুমি
সেদিন ধর্ম আর থাকবে না।
বেশি হবে।
তাহলে ধর্মই হচ্ছে মানুষের মূল কার্যক্রম। ধর্মই মানুষকে চালিত করে। মানুষের মধ্যে যে ধর্ম আছে, মানুষের অন্তরে যে ধর্ম আছে, অবলা প্রাণীদের মধ্যে সেই ধর্মটা কিন্তু নেই। তারা বুঝে না, তাই তারা অবুঝের কাজ করে। তারা অবলা প্রাণী। যেহেতু মানুষ প্রাণীর মানুষের মধ্যে ধর্ম রয়েছে, সেজন্যে মানুষ কোনোদিন অনাচার সৃষ্টি সহজে করবে না। শুধু মন্দির পুজো করলে, ঘরে পুজো করলে, মসজিদে গেলে ধর্ম শুধু হয় না, ধর্ম মানুষের অন্তরে গঠিত রয়েছে। তাহলে আজকে আপনাদের কাছে কথাগুলো আমি শেয়ার করলাম যে ধর্ম কি আর প্রাণ কি। যদি বলেন ভগবান, ভগবান কি? ভগবান, ভগবানও আছে, ভগবান শুধু দীপ জ্যোতিতে তৈরি হয়েছে। মানুষের মতো, পশু পাখিদের মতো, জন্তু জানোয়ারদের মতো ভগবান নয়। ভগবান শিব দীপ জ্যোতি। তাই আজ আমি আপনাদের কাছে কিছু কথা শেয়ার করলাম। আমার কথাটা আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটা আপনারা একটু সাবস্ক্রাইব করে উপকার করবেন। তাহলে টাটা, আজকের মতো আমার কথোপকথন শেষ করলাম। Tata, bye bye.